আমি আসলে বিশ্বাস করি একটা মানুষ বাস্তবে বা তার জীবন দশায় কতটুকু সফল হয়েছেন সেটা প্রমাণ পাওয়া যায় কিংবা বোঝা যায় তার জানাজায় বা তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে কতজন মানুষ উপস্থিত হয়েছিলেন। আজ সমগ্র বাংলাদেশেই সবার হৃদয় ভারাক্রান্ত, সবাই নিস্তব্ধ এবং সবাই মনে করছে, সবাই ফিল করছে তাদের আপনজন কেউ একজন আজ পৃথিবী থেকে চলে গেলেন বা খুব ভারাক্রান্ত হৃদয়ে বিদায় দিলেন। এবং প্রত্যেকটা জায়গাতেই আজ বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে দাফন সম্পন্ন হলো এবং তাকে দাফন করা হয়েছে তারই স্বামীর পাশে, বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে। এবং পৃথিবীর ইতিহাসে যতগুলো বড় গণজামায়াত হয়েছে, বিশেষ করে জানাজা নামাজে, যদি তার ইতিহাস দেখা যায় তাহলে আপনি দেখতে পারবেন যে পৃথিবীর সবথেকে বড় নামাজের জানাজার নামাজ হয়েছে সিএন আন্নাদুরাই 1969 সালে ভারতের তামিলনাড়ুতে, যেখানে প্রায় উপস্থিত ছিলেন 1,50,00,000-এর মতন মানুষ। তারপরে 1979 সালে ইরানের সর্বোচ্চ নেতা সেই সময় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, তার জানাজার নামাজে কিন্তু প্রায় 1 কোটি মানুষ কিন্তু সেখানে উপস্থিত হয়েছিলেন। এবং তারপরেই যে ব্যক্তির জানাজার নামাজে সব থেকে বেশি মানুষ হয়েছিল তিনি ছিলেন নাসের আবদেল, মিশরের প্রেসিডেন্ট। সেখানে প্রায় 50 লক্ষ মানুষ জড়ো হয়েছিলেন। এবং তারপরে মিশরের খুবই জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী উম্মে কুলসুম, তার জানাজার নামাজে প্রায় 40 লক্ষ মানুষের উপস্থিতি হয়েছিল। এবং তারপরে বার তার কাছাকাছি যদি আমরা বলতে চাই তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গত আজকের এই জানাজার নামাজের উপস্থিতি আমরা বলতে পারি আর কি। এবং বিভিন্ন পত্রপত্রিকা দেখা যাচ্ছে যে প্রায় 35 থেকে 40 লক্ষ। এই জানাজা নামাজে শুধুমাত্র মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবন, কারওয়ান বাজার কিংবা এর সংলগ্ন এলাকাই না, প্রায় অত্র এলাকার মেট্রো রেল স্টেশন থেকে শুরু করে যে যেখানে ওই মুহূর্তে দাঁড়িয়েছিলেন সেখানেই কিন্তু তারা সারিবদ্ধ হয়ে কাতারে দাঁড়িয়ে কিন্তু জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন। এবং এইটা কেউ বলছে 30 লাখ, কেউ বলছে 35 লাখ, কেউ বলছে অর্ধ কোটি মানুষ। কিন্তু যেটাই হোক, সংখ্যাটা যেটা হোক, আজকে সবাই অনুভব করেছেন যে তাদের প্রিয়জন, তাদের কেউ একজন তাদেরকে ছেড়ে চলে গেল। এবং সবশেষে একটা কথা আসলে, মানে সবশেষে না, যে কথাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে দেখেন আসলে কোন ব্যক্তি সম্মানিত হবে সেটা আসলে উপর থেকে নির্ধারিত হয়, এবং তার আজকের এই বিদায় তিনি যে কতটা সম্মানিত সেটা নতুন করে তাকে প্রমাণ করতে হলো না, বরঞ্চ বাংলাদেশি আসলে প্রমাণ করলো। একজন রাজনৈতিক নেতা হিসেবে 1981 সালে তার স্বামীর মৃত্যুর পরে একজন গৃহবধূ থেকে রাজপথে নেমে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, চরম চড়াই উতরাই পার করে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তিনবার, দেশ পরিচালনা করেছেন এবং তিনি আপোষহীন ছিলেন। এবং এই 1/11-এর পরেও তাকে কিন্তু বিভিন্ন অপশন দিয়েছিলেন সেই সময় তৎকালীন ক্ষমতাধররা যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে চলে যান। তিনি তার সন্তান হারিয়েছেন, তিনি অসুস্থ হয়েছেন, বারবার কারাগারে গেছেন, কিন্তু তিনি দেশ ছেড়ে যায়নি। এবং তিনি দিন শেষে একটা কথাই বলেছেন যে আমার তো মানে পৃথিবীতে অন্য কোথাও কোনো ঠিকানা নেই, আমার ঠিকানাই বাংলাদেশ, আমার ঠিকানা এই জনগণ। সো এর বাইরে আমার আসলে যাওয়ার কোনো অপশন নেই। এবং দিন শেষে তিনি এই দেশেই মৃত্যুবরণ করলেন এবং এই দেশের লক্ষ কোটি মানুষের দোয়া নিয়ে তিনি চলে গেলেন। তো এর থেকে সম্মানের আর কি হতে পারে জীবন দশায়? মানে এর থেকে বড় সম্মানের তো আর কিছু হতে পারে না। কয়জনের ভাগ্যে এত সম্মান জোটে, এত দোয়া জোটে? আজ দল মত নির্বিশেষে যে যেখান থেকে আছেন সবাই কিন্তু তার জন্য দোয়া করছে এবং গোটা বাংলাদেশ থেকে আজকের এই জানাজার নামাজে কিন্তু মানে লক্ষ লক্ষ মানুষ এসছে। শুধু পুরুষ মানুষের আধিক্য দেখা গেছে, যদি মেয়েদের জন্য যদি ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এটার সংখ্যা দ্বিগুণ হয়ে যেত হয়তোবা। অনেক জায়গায় অনেক মহিলাদেরকে দেখছিলাম যে তারা আসলে জায়গা পাননি, বসে বসে কাঁদছিল খালেদা জিয়ার জন্য। তো এই যে একটা মানুষের জন্য লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলছে, লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করছে প্রাণ ভরে, দলমত নির্বিশেষে। বাংলাদেশের সব মানুষ তার বিএনপি করে না, বাংলাদেশের সব মানুষ তো জাতীয়তাবাদী চেতনায় তো উদ্বুদ্ধ না, কিন্তু তার জন্য আজকে এমন কোনো মানুষ নেই যে দোয়া করেনি। শুধু বাংলাদেশেই না, শুধু ঢাকা শহরেই না, গোটা বাংলাদেশে এবং দেশের বাইরেও বিভিন্ন জায়গায় কিন্তু গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে এবং সবাই সেখানে সর্বোচ্চ মানুষ সেই নামাজের জানাজার নামাজে কিন্তু অংশগ্রহণ করেছে। এবং তার অবদান এই দেশে বলে শেষ করা যাবে না। আপনি দেখেন নারী শিক্ষা থেকে শুরু করে আলেম সমাজদের প্রতি তার যে একটা শ্রদ্ধাবোধ, তার যে ভালোবাসা ছিল, আপনি দেখেন এই শেষ সময়ে এসেও কিন্তু তিনি প্রতিবাদ করে গেছেন যে বিগত সরকার আলেমদের উপরে যে অত্যাচার করছে, এই কথাতেই কিন্তু আসলে বোঝা যায় তিনি আলেম সমাজদেরকে কতটা শ্রদ্ধা করতেন এবং তিনি মনে করতেন যে আলেমরা হচ্ছে এই দেশের আধ্যাত্মিক নিরাপত্তা দানকারী মানুষ, যারা মানুষকে আধ্যাত্মিকভাবে আসলে নিরাপত্তা দেবে। তো সেদিক থেকে চিন্তা করেন, তার ভিতরে আমি অ্যাটলিস্ট আমার এই জীবন দশাতে কোনোদিন তার মুখে কোনো হেট স্পিচ বা ঘৃণাত্মক কোনো কথাবার্তা শুনিনি। দলমত নির্বিশেষে হাজারো দল আছে, হাজারো নীতি আদর্শের মানুষ আছেন, কিন্তু তার কাছ থেকে আপনি কেউ বলতে পারবেন না যে তিনি কোনো দলের এগেনস্টে গিয়ে বা হেট স্পিচ কিংবা ঘৃণাত্মক কোনো কথাবার্তা বলেছেন, কাউকে ছোট করে কথা বলেছেন। আমি তখন খুবই ছোট, স্কাউটিং করতাম, জাম্বুরিতে ঢাকায় গিয়েছি, মৌচাকে। আমাদের মতন অনেক এই বয়সে অনেক ছেলে মেয়ে যারা স্কাউটিং করেছেন, রোভারিং করেছেন, এবং জাতীয় প্রোগ্রামগুলোতে ওই সময় প্রধানমন্ত্রী আসতেন। খুব কাছ থেকে দেখেছি, তার বক্তব্য খুবই কাছ থেকে শুনেছি, এবং তার যে বিনয়ী আচার আচরণ এবং তার সাথে তার কাছাকাছি যারা থেকেছেন তার যে বিনয়ী ভাব, এটা আসলে চিন্তাই করা যায় না একজন প্রধানমন্ত্রী হিসাবে। দিন শেষে মানুষ হিসেবে তিনি ছিলেন অসাধারণ। এবং সর্বশেষে যে বিষয়টা খুবই রিমার্কেবল, যে এই জানাজার নামাজে তার সন্তান তারেক জিয়া, তিনি কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দেননি, কার দোষ কার দোষ নেই কোথাও তিনি সেসব কোনো কথা বলেননি। একদম সাধারণ মানুষ। আমাদের যেরকম আমাদের আত্মীয় স্বজন মারা গেলে তাদের প্রিয়জন যখন তার হয়ে সেই যে ব্যক্তি মারা যায় তার হয়ে যখন মাফ চেয়ে নেন কিংবা কোনো দায় দেনা থাকলে পরিশোধের প্রতিশ্রুতি দেন, ঠিক সেভাবেই এক মিনিটের ভিতরে তিনি তার মার একদম মা চলে যাচ্ছেন, মায়ের জন্য তিনি ক্ষমা চেয়েছেন এবং তার যদি কোনো দেনা পাওনা থাকে সেটা তিনি পরিশোধ করবেন বলে বলেছেন। কোথাও কারো কাছ থেকে কোনো সিম্প্যাথির জন্য তিনি কোনো কিছু বললেন না, রাজনীতি কোনো বক্তব্য দিলেন না, কাউকে দোষারোপ করলেন না। পরিবর্তনটা মনে হয় এখানেই। তো তিনি আসলে বললেন যে বাংলাদেশের মানুষ যদি তার কাছে কেউ কোনো কিছু পেয়ে থাকে তাহলে তারা সেটা ঋণ পরিশোধ করে দিতে চান। তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষ খালেদা জিয়ার কাছে কোনো কিছু পায় বলে মনে হয় না, তবে বাংলাদেশের মানুষই তার কাছে ঋণী। খালেদা জিয়ার কাছে যে ঋণ আসলে শোধ হবার নয়, যে ঋণ আসলে কেউ শোধ করতে পারবে না, এই ঋণ সারা জীবনই হয়তো বা বহন করে নিয়ে চলতে হবে। আসলে তার কোনো ঋণ নেই আমাদের কাছে, বরঞ্চ বাংলাদেশের মানুষই তার কাছে ঋণী। এবং সর্বশেষে একটি কথা আমি বলতে চাই, এটা আমরা বিশ্বাস করি তারেক জিয়া হয়তোবা সামনে হাল ধরবেন, সামনে হয়তোবা বাংলাদেশে পরিবর্তন আসবে, আমরা চাই। কিন্তু বিগত সরকার বাংলাদেশের শেখ মুজিবুর রহমানকে নিয়ে যেভাবে চেতনা বিক্রি করেছে, ভাঙ্গারি দোকানের মতন জিনিসপত্র বিক্রি করেছেন, আমার ধারণা বিএনপি এই কাজটা করবে না। বিএনপির নেতাকর্মীরা হয়তোবা তাকে নিয়ে অ্যাটলিস্ট এইরকম চেতনা বিক্রি করবে না, কিংবা তাকে নিয়ে বেচা বিক্রি ভাঙ্গারি দোকানের মতন অবস্থা হবে না।
যদিও বিএনপি সরকারের থাকাকালীন অবস্থাতেও বেগম খালেদা জিয়া কিন্তু তার স্বামীকে নিয়ে কিন্তু সেভাবে মাতামাতি করেননি যেভাবে আওয়ামী লীগ সরকার করে গেছে। বঙ্গবন্ধুকে নিয়ে যেভাবে মাতামাতি করেছে তাতে ভালোর চাইতে আমার মনে হয় মানুষ আরো বিরক্ত হয়েছে, অতিষ্ঠ হয়ে গিয়েছিল বাংলাদেশের মানুষ। তার ফলাফল পাওয়া গেছে। সো আমার ধারণা সামনে তারেক জিয়া আছেন এবং সামনের বিএনপি, সামনের রাজনীতি, বাংলাদেশের পরিবর্তন আসবে আমরা বিশ্বাস করি। তবে তাকে নিয়ে যেন, তার মৃত্যুর পরে যেন তাকে নিয়ে যেন কোনো রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক কোনো সুবিধা কিংবা তার চেতনা বিক্রি করে যেন অন্যরা যেন পকেট না ভরতে পারে, এটাই প্রত্যাশা আমাদের এই বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের কাছে।